তার নামাজ শেষ হওয়ার আগে আমি যেতে পারবো কিনা নামাজরত ব্যক্তি ঠিক কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে আজানের পূর্বে মোয়াজিন দুরুদ সালাম পড়ে এটা জায়েজ আছে কিনা ঘুম থেকে উঠে যদি দেখি ফরজ গোসল করতে হয় একই সময় যদি ফজরের ওয়াক্ত বেশি সময় না থাকে এমত অবস্থা করণীয় কি গোসল ফরজ হলে গোসল করা ছাড়া নামাজ পড়া যাবে গোসল করেই তারপরে নামাজ পড়তে হবে আপনি যদি এমন কোনো পরিবেশে থাকেন যেখানে গোসল ফরজ হয়েছে কিন্তু এখন গোসল করলে সেটা আপনার কাছে মনে হচ্ছে লজ্জার বিষয় সেটা হয়তো অন্যরা দেখলে আপনি একটু হেজিটেশনে ভুগছেন তাহলে বুঝবেন এই লজ্জাটা শয়তান সৃষ্টি করতেছে কে সৃষ্টি করতেছে শয়তান সৃষ্টি করতেছে ইমানদার কখনো ফরজ কাজ করতে লজ্জা করতে পারে কিসের লজ্জা এখানে আমার গোসল ফরজ হয়েছে আমি গোসল করছি সবাই জানবে অসুবিধার কি আছে যদি আপনার মধ্যে কোনো হেজিটেশন হয় তাহলে বুঝবেন মিস্টার ইবলিস হাজির হয়ে গেছে এই লজ্জা ইমানের অঙ্গ না এটা কুফুরি অঙ্গ অতএব এই লজ্জাকে জয় করতে হবে এটাকে সৎসাহস বলে যে আমি ভালো কাজ করতে কোনো প্রকার ভয় সংকোচ করব না এটা করতে হবে কিন্তু কথা হলো গোসল ফরজ হয়েছে এমন টাইমে ঘুম ভাঙছে সূর্য ওঠার বাকি আছে আর সাত আট মিনিট গোসল করে আর নামাজ পড়া সম্ভব নয় এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সূর্য ওঠার দশ পনেরো মিনিট পরে এর মধ্যে গোসল করে তারপর আপনি নামাজের কাজা করবেন এবং ইস্তেকফার করবেন ভবিষ্যতে যেন এরকম না হয় অ্যালার্ম টালাম দিয়ে শোবেন কদাচিৎ জীবনে একবার এরকম অ্যাক্সিডেন্টলি ঘটনা হতে পারে প্রায় এরকম হলে সেটা দর্শনীয় কিন্তু গোসল ফরজ হলে গোসল না করে নামাজ পড়ার সুযোগ নাই যেহেতু পবিত্রতা অর্জন করা এটা নামাজের জন্য পূর্ব শর্ত এ শর্ত আদায় করা ছাড়া নামাজ হবে না হাফ হাতা গেঞ্জি পরে নামাজ আদায় করে পরিপূর্ণ সব পাওয়া যাবে কিনা আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন ইয়াবানি আদম খুদু জিনিস্লি মাসিদ হে বনি আদম প্রত্যেক নামাজের সময় তোমরা সুন্দর পোশাক আশা পোশাক আশাক পরিধান করো জিনাত গ্রহণ করো মানে পোশাক আশাক পরিধান করো এতামি বলেছেন আল্লাহর দরবারে যখন আপনি দাঁড়াবেন তখন আপনার দানটা হতে হবে উত্তম পোশাকে আপনার জাহাজের মধ্যে উত্তম পোশাকে আপনি একেবারে নর্মাল যে পোশাক পরে কোনো অফিস আদালতে যান না মিটিংয়ে যান না ভালো কোনো মানুষের কাছে যান না সেই পোশাক পরে যদি আপনি নামাজে দাঁড়ায় যান কেমন যেন আপনি আল্লাহর দরবারটাকে তুচ্ছ করলেন হেও করলেন আপনি আল্লাহর দরবারটাকে কোনো মর্যাদা দিলেন না এই জন্য আল্লাহর সামনে দাঁড়াতে গিয়ে এরকম কোনো পোশাক পরা উচিত নয় যেটা পরে আপনি অন্য কোথাও যান না এখন সাধারণত হাফাতা গেঞ্জি বা আপনার টেডিমার্কে অনেক গেঞ্জি গেঞ্জি আছে এগুলো পরে আমরা গুরুত্বপূর্ণ কোনো জায়গায় যাই না সেজন্য এগুলো পরে সালাদ আদায় করে মাকরু আপনি শার্ট পরেন আর যাই পরেন এমন পোশাক পরেন যে পোশাকটা পরে আপনি ভালো জায়গায় যান গুরুত্বপূর্ণ মানুষদের কাছে যান আপনি নামাজের সময় আসলেন আর নর্মাল কাপড় পরলেন অনেকে দেখা যায় বাসার বাড়িতে গামসা গাই দিয়ে নামাজ পড়া শুরু করে দেয় আসে না নাই এগুলো উচিত না এগুলো হলো আল্লাহর শানে আল্লাহর শাহানে আল্লাহর সামনে দাঁড়াচ্ছে রতেব দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর সামনে আপনি এভাবে যাবেন না তাহলে আল্লাহর সামনে কিভাবে আপনি এভাবে দাঁড়ান এটা করা উচিত নয় আমার ঠিক পেছনে একজন নামাজ আদায় করতেছে তার নামাজ শেষ হওয়ার আগে আমি যেতে পারবো কি না নামাজরত ব্যক্তি ঠিক কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে আপনার ঠিক পেছনে যদি কেউ নামাজ আদায় করে ঠিক পেছনে তাহলে সেক্ষেত্রে আপনি বরাবর সামনে যদি বসে থাকেন আপনি উঠে যেতে পারেন এই মাছ আলাটা না জানার কারণে বহু মানুষ আছে সামনে দাঁড়ায় দাঁড়ায় কই মাসের মাথা চাপায় কই মাসের মাথা চাপানি বুঝেন এরকম করে মানে পিছনে যে বেচারা নামাজ পড়তেছে বিরক্ত হয়ে সে কই মাসের মাথা চষে তো এবার ওই বেচারা কই মাসের মাথা চষা বুঝেন প্রকাশ করতেছেন আপনি পিছনে যে বেচারা নামাজে দাঁড়াইছে তার নামাজের অবস্থা খাইল হয়ে যাবে কারণ সে বারবার দেখতেছে আপনি পিছনে বড় বড় চোখ করে তাকাচ্ছেন তার দিকে তখন তার নামাজের অবস্থা কাহিল হবে না আমরা অনেকে জানি না এই মাস আলাটা আপনার পেছনে কেউ যদি নামাজে দাঁড়ায় বরাবর আপনি সামনে বসে আছেন তাহলে আপনি ডান পাশ অথবা বাম পাশ দিয়ে নেমে যান কোনো অসুবিধা নেই আপনারে কেউ বসে থাকতে বলে নেই আর যদি আপনি বসে থাকতে পারেন যাতে অন্যরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেটা উত্তম সবের কাজ অন্যদেরকে সহায়তা করলেন কিন্তু আপনি বসে থেকে ওই বেচার দিকে বারবার তাকাচ্ছেন যে সে নামাজ শেষ করতেছে না কেন এটা উচিত না আরেকটা পদ্ধতি আছে সেটাও জায়েজ সেটা হলো নামাজ একজনে পড়ছে আপনি পেছন থেকে ঠিক তার বরাবর সামনে উঠে দাঁড়ায় গেলেন কথার কথা জামাত দাঁড়ায় গেছে এখন একজন সুন্নত পড়তেছে এখন শেষের দিকে আছে তো সামনের কাতারে তার যে নামাজ পড়তেছে তার বরাবর সামনে একজনের জায়গা ফাঁকা আছে ড্যানে ভাই মুসল্লি ফিল হয়ে গেছে তা আপনি এক পাশ থেকে আস্তে করে বরাবর দাঁড়ায় যান কোনো অসুবিধা নেই এটাকে বলা হয় সরুদ আর আগেরটাকে বলা হয় নুজুল অর্থাৎ বরাবর সামনে উঠা অথবা সামনে থেকে বরাবর যাওয়া এই দুইটা জায়েজ আছে যেটা নিষেধ হাদিস সেটা হলো মুরুর মুরুর কোনটা ক্রস এক পাশ থেকে আরেক পাশে যাওয়া নামাজ পড়তেছে একজন আপনি এই পাশ থেকে এই পাশে অথবা এ পাশ থেকে এই পাশে গেলেন এটা হলো না জায়েজ তাহলে পদ্ধতি তিনটা হলো বরাবর সামনে থেকে সরে যাওয়া জায়েজ আছে পেছন থেকে বরাবর নামাজের সামনে গিয়ে দাঁড়ায় যাওয়া সেটাও জায়েজ আছে কিন্তু এক পাশ থেকে আরেক পাশে যাওয়া জায়েজ নাই এক পাশ থেকে আরেক পাশে যদি কেউ যায় হাদিসে রসুল আকম সাল্লাম নির্দেশ করছেন সেই জন্য ওই ব্যক্তিকে ওই ব্যক্তির সাথে লড়াইয়ে লিপ্ত হয় তারে রীতিমতো থামায় দেয় মসজিদে নবীতে একবার আমি দেখেছি এক ব্যক্তির সামনে যেরকম একজন যাচ্ছে নামাজের মধ্যে এরকম হাত বাইর করে দিছে তো হাত বাইর করার পরে ওই লোকটা থামে নাই সে তাও যাইতে নিছে এরপরে নামাজের মধ্যে দেখলাম আমি তাকে যে এক হাত দিয়ে তার জামার কলার এরকম করে একটা মোসট দিল আর কি লোকটারে ফালাই দিয়ে আবার সে নামাজ পড়লো আর কি ওই বেচারা পরে অন্যদিকে ঘুরে গেছে তো এরকম কিছু বেড়া মানুষ আমাদের সমাজে আসে না নাই যে তারপরেও যাওয়ার চেষ্টা করে আসে না নাই এটা করা উচিত না এরপরে প্রশ্ন হলো আজানের পূর্বে মোহ্জিন সালাম পড়ে এটা জায়েজ আছে কিনা আমাদের দেশে অনেক এলাকাতে বিশেষ করে চট্টগ্রামের দিকে একটু বেশি চাঁদপুর এলাকাতে আছে আরও বিভিন্ন এলাকাতে আছে যে আজানের আগে মহাব্জেন শাহরা বিভিন্ন দুরুদ পড়ে আসসাল্তু আসসাল্লাম আলাইকায় রসুল আল্লাহ এরকম পড়ে শুনছেন আপনারা তো নিবি গেরিম সাল্লাল্লাহ সাল্লামের হাদিস থেকে আমরা জানি যে আজানের পর আজানের জবাব যখন আমরা দেব তারপরে মোয়াজেন আজান শেষ করবেন আজানের পরে যখন দোয়া পড়ব আজানের দোয়া এই দোয়া পড়ার সময় দুরুদ পড়ার কথা হাদিসে আছে অতএব দুরুদ হলো আজানের পরে কিন্তু আমরা সেটাকে নিয়ে গেছি কোথায় আজানের আগে নবী করিম সাল্লা সাল্লাম যেখানে যে আমলটা করতে বলেছেন ওইখানে ওই আমল করার ভেতরেই কল্যাণ আছে আমি যদি সেটা উল্টে ফেলি তাহলে সেক্ষেত্রে কল্যাণের চাইতে অকল্যাণ বেশি হতে পারে আজানের আগে কোনো প্রকার দুরু দোয়া জিকির বা কোনো গত কোনো কিছুই হাদিসে বর্ণিত হয় নাই কিতাবুল কিতাবুল আজান বা আজান অধ্যায় মুসলিমে বিস্তারিত আসছে বোখারিতে আসছে বাংলা অনুবাদ হয়ে গেছে সব কিছু আপনি পড়েন আপনি দেখেন রসুল্লাহ আকরম সাল্লা সাল্লামের যুগে আজান যে সমস্ত সাহাবিরা দিতেন আবু মাহজুর রদি আল্লাহ তালা আনহু বেলাল রদি আল্লাহ তালা আনহু আর যে সমস্ত সাহাবিদের আজানের বিষয়ে বর্ণনা আছে তারা কেউ আজানের আগে কোনো প্রকার দূরত বা কোনো কিছু করেন নাই আপনি যদি সেখানে নতুন একটা সিস্টেম বানিয়ে নেন সেটা বেদাতে পর্যবসিত হতে পারে মন কোনো পদ্ধতি কোনো আমল শরীয়তে যেখানে ফর্মেট আছে সেখানে নিজে আরেকটা ফর্মেট তৈরি করে নিলেন বা এটাকে উল্টেয়ে নিলেন এটা সুস্পষ্ট বেদাত হবে আল্লাহ আমাদেরকে বুঝার এবং এই ধরনের মনগড়া আমল থেকে বেঁচে থাকার তফিক দান করুন